প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের SPM অ্যাগ্রোর ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের হাঁসের বয়স 4 মাস 20 দিন। ইনশাল্লাহ 4 মাস 20 দিনে তারা কিন্তু ডিমে চলে আসছে। আমি একটু আপনাদের ভিতরে গিয়ে আমার হাঁসে যে আজকে 4 মাস 20 দিন বয়সে আমার যে 700 হাঁস সেগুলাতে কয়টা ডিম দিয়েছে ঠিক এই জিনিসটা দেখানোর চেষ্টা করব এবং গুরুত্বপূর্ণ কিছু টপিক আলোচনা করব যে হাঁসে যখন ডিম আসে তার আগে আপনারা কোন ঔষধ ব্যবহার করবেন, মানে কি কি খাবার ব্যবহার করবেন যাতে দ্রুত ডিম চলে আসে। বিশেষ করে আমার হাঁসের শরীর কিন্তু খুব একটা ভালো ছিল না, গ্রোথ ছিল একেবারেই নর্মাল। অনেকে বলছিল 6 মাস 7 মাস লেগে যাবে ডিমে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার 4 মাস 8 দিনে প্রথম ডিম আসে এবং পর্যায়ক্রমিকভাবে আজকে আমাদের হাঁসের বয়স 4 মাস 20 দিন। ইনশাল্লাহ আমাদের হাঁস কিন্তু মোটামুটি ডিমে চলে আসছে। হয়তো আর 10 দিনের ভিতরে পরিপূর্ণ ডিম পেয়ে যাব। যেহেতু আমরা বলছিলাম যে 5 মাসের পরে ডিম নেব, সেহেতু আমাদের হাঁসের চেহারা হঠাৎই ভালো হয়ে যাওয়ার কারণে হাঁস কিন্তু মোটামুটি 4 মাস 8 দিনেই প্রথম ডিমটা আমরা কিন্তু পেয়ে থাকি। তো সেই লক্ষ্যে আমি কি কি ঔষধ বা কি কি সাপ্লিমেন্ট বা কোন খাবারটা ইউজ করছি A to Z আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। এবং প্রথমেই আমি দেখানোর চেষ্টা করব যে আমার হাঁসে কি পরিমাণ ডিম আজকে পারছে, অর্থাৎ 4 মাস 20 দিন বয়সে তাদের আমাদের যে শেডে কি পরিমাণ ডিম আছে আমি সেই জিনিসটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আমাদের ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন। তো চলুন আমরা প্রথমে আমাদের শেডটা আমরা কিন্তু পুরো তালাবদ্ধ করে রাখি। এই যে দেখা যায় এখানে দুইটা তালা, কারণ এখানে রাত্রে আমি মাঝে মাঝে আসি এবং আব্বু আসে, কিন্তু তাছাড়া আমার রাত্রে তেমন কেউ লোক থাকে না, কারণ আমাদের এখানে হাই কোয়ালিটি সিসি ক্যামেরা দেওয়া আছে বেশ কয়টা এবং ইলেকট্রিক ফেন্স ইউজ করা আছে, যেটা হচ্ছে আপনার কারেন্ট ইলেকট্রিক শর্টের সৃষ্টি করে। তো এখানে তালা দেওয়া আছে। পরবর্তীতে আমি আপনাদেরকে একটু খুলে দেখাই যে আসলে আমাদের হাঁসগুলার কি অবস্থা। আর একটা জিনিস, হাঁস এভাবে খোলার পরে আপনারা কিন্তু হাঁসটা একবার পর্যবেক্ষণ করবেন, মানে ভিতরে যে আলহামদুলিল্লাহ এই যে দেখাই যদি এখানে একটা ডিম আছে, এই যে এখানে একটা ডিম আছে এবং আমি একটু জুম করি, আমি গামলাগুলো একটু সরাই রাখি। এই যে আলহামদুলিল্লাহ এখানে একটা ডিম আছে আমি যেহেতু আবার এইখানে একটা ডিম আছে। মেন জিনিস হচ্ছে কি, হাঁসের ফার্মে এই ছড়াই ছিটাই কিন্তু এই ডিমগুলা এভাবে থাকে। এই যে এখানে একটা আছে, যেহেতু এখন কম ডিম সেহেতু আপনার ডিমগুলো এক জায়গায় স্তূপ আকারে নেই। এখানে একটা আছে, ওই যে ওখানে একটা আছে, ওই জায়গাতে একটা আছে, এখানে এক জায়গাতে তিনটা আছে। মনে হচ্ছে যেন এই ডিমগুলা কেউ রেখে গেছে। এখানে আছে, ওটা আছে, এই যে কর্নারে। ওয়াও, এই ডিমটা আসলে অনেক বড় সাইজ, যদিও আমাদের মানে এই হাঁস, তারপরেও কিন্তু অনেক বড় সাইজ। এই কর্নারে আছে। তো মূলত এই যে এখানে আছে, আরো ওই সাইডে আছে। আমি একটু আপনাদেরকে হালকা দেখানোর চেষ্টা করি কোথায়। হ্যাঁ, এই যে এখানে একটা আছে, এখানে এক পিস আছে। আর এক কথায় হাঁস ছেড়ে দিলে পুরোপুরি ডিম দেখা যাবে। তাছাড়া আমাদের হাঁসের মোটামুটি আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ। আর এভাবে একবার চেক দিতে হয় হাঁসগুলা। একটু দেখি, অনেক সময় এভাবে উল্টাই থাকে আর হচ্ছে নিচে চাপা পড়ে। এই যে ডিম এখানে একটা আছে, এখানে একটা আছে, যদিও এটা একটু ছোট সাইজ, বাট তারপরেও হাঁসগুলা বাইরে যাওয়ার জন্য অনেক ইয়ে করছে। এই যে এখানে একটা আছে ডিম, এখানে এটার সাইজ কিন্তু আলহামদুলিল্লাহ। ও নো, এটা আবার ভেঙে গেছে। আসলে হাঁসে অনেক ছোটাছুটি করছে, যার কারণে ভেঙে গেছে। এই ডিমটার সাইজটা অনেক বড়। তো মাশাআল্লাহ আমাদের হাঁসের ডিম কিন্তু, আর এই যে এই হাঁসটা কিন্তু শুয়ে পড়ছে, মানে আর কি যা বলা যায়, প্রত্যেকটা হাঁস কিন্তু আমার সাথে আর কি অনেক ভাব। যদি আপনাদেরকে দেখাই, আমার সাথে ভাব বলতে এই যে আমি যদি হাঁসগুলা ধরিও, তারপরেও তারা কিন্তু কোনো ধরনের রিয়াকশন দেখায় না বা প্যাক প্যাক করে না। এটাই হচ্ছে আর কি হাঁস এবং খামারির সাথে সম্পর্ক, মানে যেটাই আপনি পালন করবেন না কেন তার সাথে সম্পর্কটা হওয়া চাই এরকমই। হ্যাঁ, এই যে চলে গেল কিন্তু। তো হাঁস আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা সুস্থ। আর তাছাড়া আমাদের যে ডিমগুলা, এই ডিম মোটামুটি আজকে আশা করা যায় যে 20টা থেকে 22টা ডিম পেয়েছি। তো এখন আমি আপনাদেরকে কয়েকটা বিষয় জানানোর চেষ্টা করব। আজকে যেহেতু আমাদের হাঁসের বয়স 4 মাস 20 দিন, আলহামদুলিল্লাহ এই 4 মাস 20 দিনে হাঁস কিন্তু পরিপূর্ণ ডিমে না আসলেও ডিম কিন্তু শুরু হয়ে গেছে। এই যে এখানে একটা ডিম আছে, এই সাইডে ডিমের সংখ্যা একটু কম, কিন্তু ওই সাইডে ডিমের সংখ্যা একটু বেশি। এটা সাইড আপ হতে পারে, ওটা কোনো বিষয় না, ইনশাল্লাহ খুব দ্রুত প্রত্যেক হাঁসেই ডিমে চলে আসবে। তো আমরা এখানে হচ্ছে আমাদের থাকার ব্যবস্থা করা আছে। আর যেটা মূল বিষয়, আমি কয়েকটা বিষয় আপনাদেরকে লক্ষ্য করাবো। এই যে হাঁসগুলো বাইরে ছিল তারা কিন্তু পানিতে অলরেডি চলে গেছে। আর আমাদের কিছু কাজ চলবে। এই যে এটা হচ্ছে আমাদের লেবার নেওয়া হয়েছে। এখানে আমাদের যেহেতু চারি সাইডটা খুব সুন্দরভাবে আমরা ঘেরার চেষ্টা করছি যাতে কোনো ধরনের সমস্যা না হয়। আমাকে বলছে যে এটা ইয়ে করে দিতে, মারতে, তো দেখি আমি পারি কিনা। হচ্ছে না যে? ওয়াও, গুড, ভালোই পারতেছি। আসলে যতই লেবার থাকুক না কেন অনেক সময় নিজের কাজ নিজেও করতে হয়, সেই লক্ষ্যে আর কি হয়েছে। তো একটা মানে বিষয় যে আমাদের যে লেবারটা, ইনি কিন্তু মানে কথা বলতে পারে না, কথা বলতে না পারলেও এনার কিন্তু চাহিদা প্রচুর। বিশেষ করে সব সময়তেই ওনার যে এক কথায় বসে থাকে না সব সময়তেই, কারণ উনি অনেক কাজের। এই যে দেখা যায় উনি কিন্তু কথা বলতে পারে না, তারপরেও কিন্তু ওনার কাজের যে গতিবেগ সেটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, তাই প্রত্যেকে নেওয়ার চেষ্টা করে। তো যাক, শেষমেশ আমি করতে পারলাম। তো যাই হোক, আমি এবার আপনাদেরকে কয়েকটা কথা বলি যে আসলে আমি এখন কি খাবার দিচ্ছি। আমি এখন লেয়ার 1, যেটা লেয়ার মেশ, এই খাবারটা দেওয়ার চেষ্টা করছি, কারণ এই খাবারটা দিলে আপনার হাঁসে কিন্তু খুব দ্রুত ডিম আসে। আমি যেহেতু এর আগে আমার তৈরিকৃত খাবারটা দিতাম, তো তৈরিকৃত খাবারটা দিতাম বলতে আমাদের যে খাবারটা তৈরি করতে আমাদের একটা ব্যাপক পরিমাণে সময় যেত। যেহেতু আমি বিভিন্ন কাজে ব্যস্ত, তাই আর কি আমি খাবারটা তৈরি করে দিতে পারছি না। মানে এখন অবধি আমি গত 4 দিন যাবত আমি কিন্তু একদম বস্তার ফিড খাওয়াচ্ছি। মানে হ্যাসেলটা আমাদের অনেক বেশি হয়ে যাচ্ছে, বিশেষ করে খাবার তৈরি করা, ফার্মটা দেখভাল করা এবং সাথে আমার যে গার্মেন্টসের দোকান আছে সেটা চালানো, প্লাস অনলাইনে আমাদের যে গাছের চারা সেল করি, অর্থাৎ আমার যে নার্সারি আছে সেটা দেখাশোনা করা, সেটা তো মোটামুটি একটা বর্তমান অফের পর্যায়ে, মানে একা সামলাইতে পারাটা অনেক কঠিন হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে এটাতে আমরা এখন বস্তার ফিড ব্যবহার করছি। বস্তার অবশ্যই আমানের যে লেয়ার 1 ওটা ব্যবহার করছি, 2600 টাকা বস্তা নিচ্ছে। আর সাথে ভিটামিন সাপ্লিমেন্ট বলতে কি আমরা AD3, তারপর যে ক্যালসিয়ামটা এদের কিন্তু ডিমে আসার আগে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ ক্যালসিয়াম না দিলে আপনার কিন্তু ডিমের খোলসটা শক্ত হয় না। তো এই দিক থেকে আমি ক্যালসিয়ামটা দিয়েছি। আর সাথে রেনাসেল ই বা ইসেল, এটা আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখন বর্তমানে জিঙ্ক দিচ্ছি, সাথে এক কথায় আনুষঙ্গিক যেগুলো লাগে যেমন ভিটামিন বি, এগুলা দেওয়া হচ্ছে। তো সব মিলে আলহামদুলিল্লাহ হাঁসগুলো সুস্থ আছে, আপনারাও এভাবে ব্যবহার করতে পারেন। আর আমি এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, যেটাতে অবশ্যই আমার প্রত্যেকটা জিনিস আপনারা ওইখানে প্রশ্ন করতে পারবেন। অবশ্যই মেসেজ করবেন ফোন না দিয়ে, তাহলে আমি খুব খুশি হই। তো ধন্যবাদ সকলকে। আর আমি আমার কয়টা ডিম পারছে আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট ডিমগুলো উঠাই নিয়ে এসে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। ধন্যবাদ, ডিম দেখার জন্য একটু ওয়েট করেন। এই যে এখানে আছে, আমি প্রত্যেকটা সাজাই রাখছি জাস্ট দেখানোর উদ্দেশ্যে আপনাদেরকে। আমাদের যে 4 মাস 20 দিন বয়সে আলহামদুলিল্লাহ তারা কিন্তু অলরেডি ডিমে চলে আসছে। আর এই যে আমাদের ডিমগুলা 3টা, 3 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25। তো এই যে আমাদের হচ্ছে ডিম সংখ্যা আর আমাদের এই হাঁস আলহামদুলিল্লাহ 25টা ডিম আমাদের কিন্তু আজকে পাওয়া গেছে। আর এক এক দু একটা কর্নারে আড়ে আছে কিনা জানি না। তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন প্রত্যেকে। আমি একটাই আপনাদেরকে চাওয়া, আপনাদের কাছে চাওয়া, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যাতে সফলতা অর্জন করতে পারি এবং আমাদের এই সফলতার যাত্রাটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাইতে পারি, তাহলে আপনাদের যে সফল হওয়ার সম্ভাবনা থাকবে কিন্তু 90%। তো এই জন্য বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমাদের পাশে থাকলে হবে কি, আমাদের প্রত্যেকটা A to Z video আপনারা কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকুন এবং আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের জন্য আমার পক্ষ থেকে রইল আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা প্লাস দোয়া। তো অবশ্যই ভালো থাকবেন সকলে।